ওভারঅল বলতে চাচ্ছি যে একটা প্রথম মালিকের ব্যবহার করা গাড়ি কিন্তু দেখতে কিছুটা এরকমই হয়, ভিতরেও ফ্রেশ বাইরেও ফ্রেশ।
বাদল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হাউস নাম্বার পাঁচ, রোড নাম্বার দুই বাই দুই, Banani, Chairmanbari, Edge Motor Corp.
আজকে কি কিউট গাড়ি নিয়ে আসলেন?
কিউট আসলে এজ মোটর কর্প এর বলতে পারেন মোস্ট সোল্ড এবং ফ্ল্যাগশিপ প্রোডাক্ট হচ্ছে টয়োটা ভিটস, যা আমাদের স্টকে অলওয়েজ থাকে। সো তারই ধারাবাহিকতায় আজকে যেই ভিটসটি নিয়ে এসে আমরা ঠিক অ্যাজ it is অবস্থায় পারচেস করি। এটা দু হাজার নয় মডেলের এক হাজার সিসি থ্রি সিলিন্ডার ভিটস, যা দু হাজার পনেরোতে রেজিস্টার্ড এবং এক হাজার সিসি হওয়ার কারণে ঢাকা মেট্রো ক সিরিয়াল পেয়েছে গাড়িটি।
ওকে,
সো আমরা অ্যাজ it is অবস্থা দেখাচ্ছি। সচরাচর আমরা একটি গাড়ি ইনহাউস করলে বাম্পারটা কেটে ফেলে দিই। সো এটা যেহেতু অ্যাজ it is অবস্থা দেখাচ্ছি, যার কারণে যা আমরা যেভাবে পেয়েছি সেভাবেই দেখাচ্ছি। সো গাড়িটি দু হাজার নয়ের মডেল, এক হাজার সিসি, এবং এই গাড়িগুলো অ্যাডভান্টেজ হচ্ছে কি, যারা কিনা স্কুল ডিউটি পারপাস বা সেকেন্ডারি কার পারপাস বা প্রথম গাড়ি কিনতে চান, তাদেরকে আমরা রেকমেন্ড করি যে আসলে একটা নাইনটি নাইন, দু হাজার, দু হাজার তিন চার মডেলের একটি গাড়ি না কিনে সেম বাজেটে যদি আপনারা এই গাড়িগুলো কিনেন, এগুলো খুব রিলায়েবল, আপনারা মাইলেজ ভালো পাবেন এবং একটু ছোট হওয়ার কারণে আপনারা ঢাকা শহরের যে কোনো জায়গায় নিয়ে মুভ করতে পারেন। তবে বিষয়টা এরকম না যে ঢাকা শহরের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আমাদের বেশ কিছু ক্লায়েন্ট এই গাড়িগুলো নিয়ে Dhaka to Cox's Bazar frequently tour দিচ্ছে এক হাজার সিসির গাড়ি নিয়ে। তারা কোনো প্রকার এসি বা অন্যান্য প্রবলেম এখন পর্যন্ত ফেস করেনি, যেহেতু এটা টেকনোলজি খুব অ্যাডভান্স করেছে এবং দু হাজার নয় সালের মডেল। ফ্রন্ট সাইড থেকে যদি বলি ভাই, দু হাজার নয় দশ পর্যন্ত ভিটস এই শেপ প্রোভাইড করে এবং দু হাজার এগারো থেকে শেপে চেঞ্জ এসেছে। এখানে হানিকম টাইপের একটি গ্রিল, আর এটা হচ্ছে সাধারণত হ্যাচব্যাকের একটি মনোগ্রাম। সো এটা হচ্ছে গিয়ে গাড়ির সাথে স্টক হেডলাইট পেয়ে যাচ্ছেন আপনারা এবং নিচে ফগলাইটের একটি অপশন রয়েছে যা এখনো ব্যবহার করা হয়নি আফটার মার্কেট। আপনারা চাইলে আফটার মার্কেট ইনস্টল করতে পারেন। গাড়ির সাথে রিমটি রয়েছে এবং টায়ার কন্ডিশনও খুব ভালো অবস্থায় রয়েছে। ক্রস থেকে যদি বলি, সব কিছুই গাড়ির সাথে জেনুইন রয়েছে।
জি,
আমরা জাস্ট গাড়িটা ওয়াশ করেছি। ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফ্রেশ অবস্থায় রয়েছে। একটি মাল্টিমিডিয়া প্লেয়ার ইনস্টল আছে যাতে আপনারা এন্টারটেইনমেন্ট পারপাস ফুলফিল করবে।
ওকে,
পেছনের সিটের কথা যদি বলি, গাড়ি ছোট ভেবে ভুল করবে না, গাড়ির পেছনের সিটে তিনজন অনায়াসে বসতে পারে। আপনারা যখন যে দেখতে আসবেন তারা বসে চেক করতে পারবেন। পেছনের গ্লাসের কথা যদি বলি ভাই, পেছনের গ্লাসটি জেনুইন অবস্থায় পাচ্ছি আমরা। এবং ট্রাঙ্ক স্পেসের কথা যদি বলি, গাড়ি ছোট ভেবে ভুল করবেন, এখানে কিন্তু অলমোস্ট দুশো লিটারের মতো স্পেস আছে। দুশো লিটার অর্থাৎ আপনি দুটি লাগেজ লম্বা লম্বিভাবে ক্যারি করতে পারবেন গাড়িটির সাথে।
জি জি,
লাইটগুলো এখন পর্যন্ত কইটো জাপান জেনুইন লাইট আছে। সো মালিক যিনি, উনি আফটার মার্কেট কিছু স্টিকার মডিফিকেশন করেছে। এবং রাইট সাইডের কথা যদি বলি, রাইট সাইডের ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছেন ভাই, গাড়িতে বাংলাদেশে শুধুমাত্র একবার রং করা হয়েছে, যা মালিক নিজ হাতেই করিয়েছিল।
আচ্ছা,
এছাড়া গাড়িটিতে বাংলাদেশে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট বা ছোট মাইনর অ্যাক্সিডেন্ট হয়নি, ঢাকা শহরের মধ্যে সারাউন্ডিং চলেছে।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
বাজেট ফ্রেন্ডলি গাড়ি। বাজেটটা লাস্টের দিকে বলবো, তার আগে যদি আমি একটু দেখাই গাড়িটি।
গাড়িটির ভাই বর্তমান মাইলেজটা একটু চেক করেন।
জি, ছাপ্পান্ন হাজার।
একটা সিঙ্গেল হ্যান্ডেড গাড়ি চললে মাত্র ছাপ্পান্ন হাজার। গাড়িটা একটা সিঙ্গেল হ্যান্ডেড গাড়ি যখন চলে তখন আসলে গাড়ির কন্ডিশন এরকমই থাকে এবং খুব ফ্রেশ অবস্থায় থাকে। ওভারঅল বলতে চাচ্ছি যে একটা প্রথম মালিকের ব্যবহার করা গাড়ি কিন্তু দেখতে কিছুটা এরকমই হয়, ভিতরেও ফ্রেশ বাইরেও ফ্রেশ, এবং মাইলেজের কথা যেমনটি বললাম, এবং আমাদের এইচ মোটর কর্পে কিন্তু মাইলেজ টেম্পার করা হয় না। আমাদের এইচ মোটর কর্পে এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ পর্যন্ত মাইলেজের গাড়ি অ্যাভেলেবেল আছে, যা আমরা এভাবেই রেখে দিয়েছি। সো এবার আসি প্রাইজিংয়ে। এখন আপনারা যদি একটি দু হাজার চারের বা তিনের এক্স করোলা কিনতে চান, বাজেট ডেফিনেটলি দশ এগারো লক্ষ টাকা রাখতে হবে। তাহলে এই গাড়ির প্রাইসও কি সেম? না, এই গাড়ির প্রাইস দশ লাখ না, এগারো লাখ না, নয় লাখ না, এই গাড়ির আস্কিং প্রাইস আট লক্ষ নব্বই হাজার। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য তো একটি ছাড় অলওয়েজ থাকছেই।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের mobile number zero one double seven nine six nine three nine eight nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।